বিষয় হচ্ছে ছেলেদের হাফ প্যান্ট পরে বাহিরে যাওয়া বর্তমান যুগে এটা আপনি মহামারী বলতে পারেন, মহামারীর আকারে ধারণ করছে। যে আপনি রাস্তাঘাটে বহু ছেলেপেলেকে দেখবেন যে তারা হাফ প্যান্ট পরে বাহিরে ঘোরাফেরা করছে, অথচ তারা ইয়াং। হ্যাঁ, অনেক সময় মধ্যবয়সী ভাইদেরকেও দেখা যায়। আমি যেরকম আমার মেয়ের স্কুলে যাওয়ার সময় দেখি যে হাফ প্যান্ট পরে কিছু গার্জিয়ান, হ্যাঁ, যার মেয়ে যুবতী হয়ে গেছে, এইসব গার্জিয়ানরা হাফ প্যান্ট পরে নিজের মেয়েকে পিছনে বসিয়ে তারা মোটরসাইকেল ড্রাইভ করে। এটা আসলে বিষয়টা কিন্তু দৃষ্টিকটু প্রথমত আর কি। মানে এটা যদি কারো কাছে আসলে দৃষ্টিকটু মনে না হয়, তাহলে সেটা তার মানে তার রুচির ব্যাপার। হ্যাঁ, কারণ খারাপ জিনিসকে ভালোভাবে নেওয়া এটা কোনো সুস্থ রুচির পরিচয় বহন করে না। সেকেন্ডলি হচ্ছে পুরুষদের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা এটা আল্লাহ তাআলা ফরজ করেছেন। এটা কেউ যদি এটা না করে তাহলে কিন্তু এটা তার কবিরা গুনাহ হবে। আসলে এটাকে ছেলেরা ফ্যাশন মনে করে, অথচ এটা কিন্তু কোনো মানে ফ্যাশন নয়। এটার কারণে কিন্তু তাকে আসলে হতচ্ছাড়া মনে হয়, বস্তির ছেলের মতো মনে হয়, কিন্তু সে এটা কিন্তু নিজে বুঝে না। আপনি আপনি ধরেন আমরা এটাকে কম্পেয়ার করতে পারি যে ধরেন মদ খায় মাতাল হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। হ্যাঁ, মানুষ কিন্তু যে ধরেন মদ খাচ্ছে, মাতাল হয়ে রাস্তায় ঘুরতেছে, তাকে নিয়ে কিন্তু সাধারণ মানুষ যারা মদ খায় না, সুস্থ, তারা কিন্তু মজা নেয়। কিন্তু এটা যে মাতাল সে কি বুঝে? সে কিন্তু বিষয়টা আসলে বুঝে না যে সে মাতাল হয়ে গেছে বা এটা তার মানে অসুস্থতা একটা। তো এমনইভাবে এটা আসলে আপনার আপনি পশ্চিমা রীতিনীতি বলেন এবং আল্ট্রা মডার্ন বিভিন্ন কমিউনিকেশনের মাধ্যমে মানুষ এই বিষয়গুলোকে এতটাই সহজভাবে নিয়েছে যে এটা আসলে এখন মানুষ কিছু মনেই করে না। নিজের ঘরের মধ্যেও আপনি দেখবেন বেশিরভাগ ফ্যামিলিতে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে নিজের বোনের সামনে, নিজের মেয়ের সামনে, নিজের মায়ের সামনে। এটা আসলে খুবই লজ্জাজনক বিষয়। হ্যাঁ, তো এটা আপনার কাছে যদি আমার এই কথা যুক্তিসঙ্গত মনে হয় তাহলে বলে যাবেন, আর যদি যুক্তিসঙ্গত মনে না হয় সেটাও বলে যাবেন। মানে যদি আপনি মুসলিম হয়ে থাকেন আর কি। আর যদি অন্য ধর্মের হয়ে থাকেন তাহলে তো আসলে এটা তাদের নিজস্ব ব্যাপার। তো মানে ওরা তো করতেই পারে, ওদের করা না করা এটার সাথে আসলে ইসলামের কোনো রিলেশন নেই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।